লালু একটু মুখে দেখো আমার সাথে, সবাই দেখে নিচ্ছে আমি আর ও একই দেখতে। হ্যাঁ, এবার
লালুদার খাওয়া ডান।
আপনি মাছ খাওয়াতে বলছেন ওখানে খাওয়াচ্ছে, বমি করবে, আমি বমি করবো, আপনার ঘরে গিয়ে বমি করবো?
না, এমন ইয়ে যেন মনে হচ্ছে আপনি খাওয়াচ্ছি বলে।
ঠিক আছে।
চল, ও ঠিক হয়ে যাবে সব। মুখটা মুছতে দাও। আবার রাগ করে। ড্যাডা না এটা? কে এটা? কে এটা? ড্যাডা তো। দাঁড়াও মুছতে দাও, দেখো কত ময়লা বেরোচ্ছে। ওয়েট, হ্যাঁ দেখো, দেখলে? দেখো এই যে লালু, দেখো কি সুন্দর, এখন কোনো ইয়ে অসুবিধা হচ্ছে না, কোনো চেঁচামেচি নেই অত, কি সুন্দর আস্তে আস্তে ও।
খেয়েছেন।
দাদাকে দেখো কাঞ্চন বাবা ঠিক আছে, এই পায়ে কিছু লেগেছে ওর, এই পাটাতে লাগা আছে, উন্ড আছে।
হ্যাঁ, এই পা লাগছে, আপনি ডাকলেন, ও ডাকলেন, পিছন পায়ে ঠেললো কিন্তু।
হ্যাঁ লালু, ও লালু, তুমি তো আমার ছোনা বাবা। এটা কে ড্যাডা? আমার ছোনা বাবা যা গো বাবা, তোমার বউ ওয়েট করছে, কালি ওয়েট করছে, চলো ঠিক হয়ে যাও জলদি।
খেয়ে নাও বাবা।
খাচ্ছে ঠিকঠাক, খাওয়াটা নিয়ে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
পুরো মেটে মাংস ব্রেস্ট পিসের আর ভাত, পুরোটাকে পেস্ট বানিয়েছি সেদ্ধ করে।
আচ্ছা,
জল খাচ্ছে না? না দিন কঠোর পরিশ্রম করার পর আজকে যে আমি ওষুধ পেয়েছি বেলগাছিয়া থেকে, আলটিমেট I did it.
না এমনি জল।
কি খুশি লাগছে, মনে হচ্ছে মানে কি বলে বোঝাতে পারবো না। এখনো ব্রেকফাস্ট হয়নি, কিচ্ছু হয়নি, সকাল থেকে এই করে বেড়াচ্ছি এখনো। কারণ লালুকে তো ঠিক করে বাড়ি নিয়ে যেতে হবে নাকি, আমার খাওয়া দাওয়া ঘুম সব মাথায় চেপে গেছে এই চক্করে, ব্যবসাপত্র সব শেষ, এখন বাচ্চাটাকে ঘরে ফেরাতে হবে। সেই এখন বেলগাছিয়া এসেছিলাম, এই ভেটেনারি যে হসপিটালটা আছে ওর অপোজিটেই আছে পূর্ণ মেডিকেল হল, ওইখানে পাওয়া যাচ্ছিলো নিউরক্সিন এমভেট, এটার এক্সপায়ারি 2026-এ আছে। ও রিলিফ, ফিলিং রিলিফ।
এদিকে দাদা রেডি হয়ে বসে আছে লালুদার কাছে যাওয়ার জন্য। এই যে রাতের ডিনার।
সব শেষ হয়ে গেল আমার, কি বলবো আমার আর বলার কিছু নেই আবার। যেখানে থাকিস ভালো থাকিস লালু, আবার আমার বাচ্চা হয়ে ফিরে আসিস, আমার বাচ্চাই থাকিস।